হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, that's it. ফেরাউনের পিরামিড যেরকম আইকনিক, এই হাসিনার এই ওয়াল, এই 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 জুতা নিক্ষেপ করা আর্টটাও একটা আইকনিক জিনিস ছিল।
এটা সবচেয়ে বড় উদাহরণ যে একটা অবুঝ শিশু যে রাজনীতি বোঝে না, সে বুঝতে পারে যে হাসিনা কত বড় একটা খুনি ছিল, কত বড় একটা জানোয়ার ছিল। সে দেশের মানুষকে মানুষ মনে করে নাই, সে খালি মেরে গেছে। তার ঘৃণার বহিঃপ্রকাশ এখানে দেখা যাচ্ছে, যার কারণে একটা বাচ্চা শিশু হচ্ছে তাকে একদম উন্মত্ত হয়ে জুতা দিয়ে মারছে। এটা হচ্ছে সবার মানুষের, জনসাধারণের বহিঃপ্রকাশ, মনের অভিব্যক্তি।
পনেরোই জুলাই থেকে যে তাণ্ডবটা হয়েছে সেখানে সবাই নির্বিশেষে হাসিনার বিরুদ্ধে লড়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরপরই একটা নির্দিষ্ট শক্তি এই বিপ্লবটাকে মুছে ফেলার জন্য চেষ্টা করছে। এটা খালি এই হাসিনার ছবি মোছা না, আমরা দেখেছি ছয় আগস্ট যেই অরিজিনাল গ্রাফিতি গুলো, ওগুলো পর্যন্ত মুছে কিছু ওয়াল আর্ট, ফুল লতা পাতা আঁকানো হয়েছে, সেগুলোর বিরুদ্ধে কিন্তু এখনো প্রশাসন উদ্যোগী হয় না।
এদের আসলে কোনো কিছুতেই মাফ দেওয়া উচিত না।
খুনি হাসিনার ফাঁসি চাই,
এইটার মাধ্যমে সম্পূর্ণ ক্ষোভটা।
প্রকাশ, সেই বহিঃপ্রকাশটির আসলে স্মারক ছিল এই এই ঘৃণাস্তম্ভটি।
আমার মনে হয় তার পরিকল্পনার ফলই এটা, যার কারণে এই গ্রাফিতিটা মুছে ফেলা হয়েছে। তাই নতুন করে আমরা গ্রাফিতিটা করেছি।
গণহত্যাকারীদের প্রতি যে ঘৃণা, এই ঘৃণা পুনরুৎপাদন করতে হয়, এই ঘৃণা জিয়ায় রাখতে হয়।
অবশ্যই ক্ষোভ আছে, ক্ষোভ থাকবে যতদিন পর্যন্ত না তারা ক্ষমা চাইবে।
আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুই হাজারের বেশি ভাই নিহত হয়েছেন এবং ত্রিশ হাজারের বেশি ভাই আমাদের আহত হয়েছেন। তো আমরা বলতে চাই যে দুই হাজার দুই হাজার নিহত এবং ত্রিশ হাজার যে আহত হয়েছে, তাদের খুনি যারা ছিল তাদেরকে আজকে আজকে পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই। আমার পরিসংখ্যান যদি ভুল না হয়ে থাকে, পুলিশের মাত্র ছাব্বিশ জন কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। এর বাইরে আমোদ ফুর্তিতে ব্যস্ত আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে অনেক আশাবাদী, আপনারা আমাদেরকে আশাহত করবেন না। এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থ হতে দিবেন না। হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে আইনের আওতায় আপনারা আনতে হবে। এবং আপনারা যে আমলাতন্ত্র দেখেছেন, হাসিনার আমলাতন্ত্র এখনো কিন্তু বহাল তবিয়তে।
যেই ছবি এবং শেখ হাসিনার যেই ছবি, এগুলি মুছে দেওয়ার একটি প্রক্রিয়া চলেছে। তো সেই সময় আমরা দেখতে পেয়েছি যে আসলে প্রক্টর তখন নিজে থেকে আসেনও নাই, শিক্ষার্থীরা ফোন দেওয়ার মধ্য দিয়ে তাকে একরকম প্যারা দেওয়ার মধ্য দিয়ে তাকে নিয়ে আসা হয়েছে এবং আসলে কার কথায় কেন এটা মোছা হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট করা হচ্ছে না। একবার বিপি তখন তিনি প্রত্যক্ষ বলেছেন যে এনএসআই এর একটা সূত্র তাকে জানিয়েছিল তারা এটা মুছবে। কেন এনএসআই এর একটা সূত্র এখানে, এনএসআই এখানে ছবি মুছতে আসবে এবং সেই ছবি মোছার প্রক্রিয়াটা কেন প্রক্টরের কাছে স্বাভাবিক বলে মনে হলো, যেটা করতে দেওয়া যায় এমন একটা জিনিস বলে মনে হলো, সেটা এখনো স্পষ্ট না। পরবর্তীতে আমরা আর একটা বিবৃতি দেখেছি যেখানে প্রক্টরের সিগনেচার নিয়ে দেখা আছে যে আসলে এইটা তার তিনি এনএসআই এর নাম বলতে চাননি, কিন্তু আসলে মবের চাপে পড়ে তিনি বলেছেন।
হাসিনা আওয়ামী নেতা ছাত্রলীগ করতে হবে তোদের বিচার, জনগণই বলবে তোদের কি অধিকার।
এখন আমরা শুনছি সেই বিবৃতিটি নাকি ফেক। তো আসলে প্রশাসনের অবস্থান কি, কারা বলেছিল, কেন মনে হচ্ছিল এটা বোঝা দরকার, কেন শিক্ষার্থীদেরকে তারা অবহিত
গায়ক গায়িকা নায়ক নায়িকা বুদ্ধিজীবী নির্বিকা ছিলেন যারা,
প্রক্টরি বা আপনার
করার প্রয়োজন?
ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি অনুশোচনা।
হচ্ছে মানে কার আদেশ কোনো আলোচনা না করে কারোর সাথে এরকম একটা আপনার মানে পাইতারা, এটা মুছে দেওয়ার পাইতারাটা করছে।
মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু চেতনা বিক্রি করে গেছিলি তোরা।
তো এটাকে আসলে খুবই ষড়যন্ত্রমূলকভাবে দেখতেছি।
সকল ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ সকল ছাত্র সংগঠন মিলে আমরা আজকে আবার ওই ফ্যাসিস্ট হাসিনার যে আগের ছবিটি সেটিকে ফিরিয়ে আনবো।
এক্ষুনি বাটপার স্বৈরাচারী শাকচুন্নি হাসিনার দোষ দোষ।
কেন এগুলো হচ্ছে আমরা সেগুলো জানতে চাই।
ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা।
আমাদের ধারণা যে প্রশাসনে এখনো ব্যাপক পরিমাণে আওয়ামী আমলারা আছেন, প্রশাসনে তাদের একটা ভূমিকা আছে।
ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা।
প্রশাসনের প্রতি যে ইতিমধ্যেই শিক্ষার্থীদের একটা প্রশ্নবোধক চিহ্ন জাগ্রত হয়েছে, সেইটা আরও ঘনীভূত হবে এবং তার দাবি, তার পদত্যাগের যে দাবি ছিল, হয়তো আমরা সেখান থেকে প্রথমবারের মতো সরে আসবো, কিন্তু দ্বিতীয়বার সরে আসার কোনো সুযোগ আমাদের কাছে থাকবে না।
শুনো হে ভণ্ড বুদ্ধিজীবী রাজনৈতিক বুদ্ধি ঢেকি, দেখলাম কেবল মুচ্ছরা মুচড়ি করে কি অধিকার। গায়ক হাসিনা আওয়ামী নেতা ছাত্রলীগ করতে হবে তোদের বিচার, জনগণই বলবে তোদের কি অধিকার।
আজ নতুন করে আঁকা গ্রাফিতি।
গায়ক গায়িকা নায়ক নায়িকা বুদ্ধিজীবী নির্বিকা ছিলেন যারা, ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি অনুশোচনা। মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু চেতনা বিক্রি করে গেছিলি তোরা। এখনই বাটপার স্বৈরাচারী শাকচুন্নি হাসিনার দোষ দোষ। ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা। ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা। শুনো হে ভণ্ড বুদ্ধিজীবী রাজনৈতিক বুদ্ধি ঢেকি, দেখলাম কেবল মুচ্ছরা মুচড়ি করে কি অধিকার। গায়ক গায়িকা নায়ক নায়িকা বুদ্ধিজীবী নির্বিকা ছিলেন যারা, ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি অনুশোচনা। মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু চেতনা বিক্রি করে হয়েছিলি তোরা। এক্ষুনি বাটপার স্বৈরাচারী শাকচুন্নি হাসিনার দোষ দোষ। ওরে খেয়ে ভাজা নির্লজ্জ নরপিশাচ নাই কি কোনো অনুশোচনা। হতে হবে তোদের স্ট্রাইকটা, ছাত্র সমাজ জেগেছে আজ। এসব ধরি হাল সবাই মিলে গর্জে উঠে আকাশ ভেদিয়া।